চ্যানেলে ফের আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। অনেকদিন ধরেই একটা কমেন্ট বারবার আসছে যে হ্যান্ডমেড জুয়েলারির কাজগুলো একটু দেখানোর জন্য। তো সেই প্রত্যেকটা কাজই আপনাদের কিছু দেখাবো। যে এগুলো দেখুন কালার কমপ্লিট হয়ে গেছে পুরোটাই বলতে গেলে চলে, এবং কত সুন্দর লাগছে বুঝতেই পারবেন। এগুলো আমরা কিন্তু ওই জুয়েলারি কাজের জন্য ব্যবহার করতে পারেন। আর অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো টেনশন নেই। এবার আপনারা কীরকম কত পিস নেবেন সেটা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, বলে দেবো। এই যে দেখুন এই এক রকমের মুখ, আপনাদের মুখগুলো একটু দেখাই দেখুন। আচ্ছা, তারপরে আপনি দেখতে পাবেন এই যে এই এক রকমের, কত সুন্দর কত মিষ্টি লাগবে দেখুন মুখগুলো। এগুলো আপনারা যদি জুয়েলারি কাজ করেন কত সুন্দরভাবে আপনারা কিন্তু এই সমস্ত কাজগুলো সেল করতে পারবেন, আপনারাও রিসেল করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন গাদা আছে এই কাজটা, এই লটের মাল আছে এটা, সবই কিন্তু এগুলো রেডি আছে এখন, আপনারা কিন্তু চাইলে পেয়ে যাবেন। আর এগুলো যেমন কিছু কিছু করা হয়েছে, এগুলো কিন্তু স্টক তেমন কিছু নেই, বললে অর্ডার দিলে রেডি করে দেওয়া হবে। এত পুচকে পুচকে মুখ আছে, এই দেখুন কত পুচকে মুখ, বুঝতেই পারছেন কতটা পুচকে আছে এগুলো। আচ্ছা, সেম আর একটা পুচকে মুখ দেখাই আপনাদের, এই যে একটা পুচকে মুখ, এই দেখুন কত পুচকে আছে। তারপর এই এক ধরনের মুখ দেখুন, আপনাদের যেটা লাগবে না সেটা স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই এক দেখুন, এগুলো কিন্তু স্টকস তেমন কিছু নেই, এগুলো একটা আধটা করে স্যাম্পল রেডি করেছি আপনাদের জন্য। যেটা লাগবে বলবেন, আমরা সেটা আপনাদের জন্য রেডি করে দেবো। এই দেখুন কত সুন্দরভাবে, এগুলো কিন্তু একদম পাতলা, এই দেখেছেন কত পাতলা আছে, এবং আপনারা খুব আটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো অ্যাটাচ করতে পারবেন। এগুলো তাই, এই দেখুন। আচ্ছা, তারপরে দেখছেন এইগুলো দেখুন, এগুলো দেখুন পেছনটা এরকম থাকবে, লাগাতে পারবেন আঠা দিয়ে। আর এটা মটকটা কিন্তু ওই সোনালি কালার আছে, হ্যাঁ এই দেখুন উঠবে না কোনো কিছু, একদম সুন্দরভাবে করা আছে। আচ্ছা, এই কাজগুলো কটা আছে, বেশি নাই, হ্যাঁ এগুলো অর্ডার দিলে রেডি করে দেওয়া হবে। আচ্ছা, তারপর এই কাজটা তো আমাদের খুবই ভাইরাল কাজ আছে, মানে সব থেকে পুজোয় বেশি এই সমস্ত কাজগুলো বেশি সেল হয় এই কাজটা। এটাও পেয়ে যাবেন আপনারা, অর্ডার দিলে সবই রেডি হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, এই দেখুন একটা নতুন কাজ আছে, এখানে একটা বড় বড় চোখ খোঁজেন দুর্গার, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম ধরনের। আচ্ছা, তারপরে আপনি দেখতে পাবেন, হ্যাঁ এখানে কিছু কাজ আছে দেখাই আপনাদের। এই এক রকমের দুর্গার মুখ আছে, গোলের মধ্যে, মাথার চুলগুলো হালকা হালকা কোকড়ানো থাকবে, আর পেছনটা নর্মালি এরকম থাকবে। এখানে ওই চ্যাপটা মুখ অনেক কোটাই আছে, এবং তার সঙ্গে সঙ্গে এই এক ধরনের মুখ, হ্যাঁ কপালে মাথার চোখটা দেখুন উঁচু আছে এর মধ্যে, হ্যাঁ এই দেখুন।
আচ্ছা, তারপরে আপনি দেখতে পাবেন এই মুখটা, এই মুখটা আগের বছর খুব সেল হয়েছে পুচকের মধ্যে। হ্যাঁ, এবার হ্যাঁ তখন সেটা ত্রিনয়ন ছিল না, এবার কিন্তু এটা ত্রিনয়ন করে দিয়েছি। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু ত্রিনয়ন ছাড়া যদি বলেন তাহলে অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে, নাহলে এখন ত্রিনয়ন দেওয়া বেশিরভাগ পাবেন। দুর্গার জন্য এগুলো কিন্তু পারফেক্ট হবে, ছোটো ছোটো দুর্গা বানানোর জন্য। আচ্ছা, তারপরে পাবেন এইরকম ধরনের, এটা আপনি কিন্তু আলাদা করে মাথায় সোলার মোটুক বা যে কোনো মোটুক কিন্তু ডেকোরেট করে নিতে পারেন আপনারা আপনাদের মতন ভাবে, ঠিক আছে। এই একটা মুখ আছে, মাথার মুকুটটা ছাড়া এখানে কটা রেডি করা হয়েছে, এগুলো অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন, অসুবিধা নেই। এই একটা কাজ আছে, এটা আপনার মাথায় চুলটা কোনো দেওয়া হয়নি, আর সাইডে এটা সোনালি হবে, সোনালির বেডটা হবে, এই সোনালির বেডটা হয়ে গেলে এটাও কমপ্লিট হয়ে যাবে, ফুল কমপ্লিট বলতে গেলেই চলে। আর এখানেও কটা ওই আগে কাজ যেটা দেখালাম আপনাদেরকে, সুন্দর কাজ এটাও আছে, যেগুলো এর মধ্যেই অ্যাড হয়েছিল। তো আপনাদের যেটা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে। আর এই সমস্ত কাজের যদি আপনারা এই প্রত্যেকটা কাজের ছাঁচও যদি নিতে চান, ওগুলো কিন্তু আমরা আপনাদের দিয়ে দেবো। আর এই যে দেখুন এখন তোলার কাজ চলছে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজ উঠছে। আবার নতুন করে একটা কাস্টমারের অর্ডার আছে, এই আশীর্বাদ হাত দু সাইডের, ওটা কালার করে দিতে হবে, প্লাস আপনার এই মুখটাও, এই মুখটা হচ্ছে এইটা আপনার কালার করলে এইটা দাঁড়াবে, এইটা। এই কাজগুলো এখন তোলা চলছে। তো এগুলো এখন আমরা রেডি করে রেখেছি, আপনাদের যদি কারো লাগে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, কারণ সিজনের সময় সবসময় কিন্তু আমাদের কাছে এগুলো পাবেন না, স্টকস আমাদের শেষ হয়ে যায়, ঠিক আছে। আর ওখানেও কিছু কাজ আপনারা দেখতে পাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই আর্ট গোপাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের কাছে এরকম ছোটো ছোটো ঠাকুর রিলেটেড ভিডিও বা ঠাকুরের মুখ ছাঁচ সেল করার অনেক রকমের কাজ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।